বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। স্মার্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করছি গ্রেডিং কিভাবে অ্যাড করবেন। এই ভিডিওর মাধ্যমে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে গ্রেডিং কিভাবে ম্যানেজ করবেন, গ্রেডিং কিভাবে অ্যাড করবেন, গ্রেডিং কিভাবে কপি করবেন। তো সব ফর্মুলায় আমি আজকে আপনাদেরকে শেয়ার করব। তো এটি সম্ভবত যারা Smart Management Software ইউজ করেন তাদের জন্য এটি প্রযোজ্য। তো আজকে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলবো, যেগুলো দরকারি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমাদেরকে সাবজেক্ট অ্যাড করতে হবে, তারপর এক্সাম অ্যাড করতে হবে, তারপর গ্রেডিং। হুম তো গ্রেডিং অ্যাড করার সময় এখানে দেখুন, আমরা যে ক্লাসের জন্য গ্রেডিং অ্যাড করব, এখানে প্রথমে প্রতিটা ক্লাসের জন্য আপনাকে গ্রেডিং অ্যাড করতে হবে। হ্যাঁ, প্রতিটা ক্লাসের জন্য একবার যদি আপনি গ্রেডিং অ্যাড করেন তাহলে প্রতি বছর আর গ্রেডিং আপনাকে অ্যাড করা লাগবে না, শুধুমাত্র কপি করবেন। প্রতি বছর এখানে কপি করলে হয়ে যাবে। তো প্রথম বছর একটু কষ্ট করা লাগবে। প্রথম বছর সফটওয়্যার নেওয়ার পর আপনাকে প্রথমে একবার কষ্ট করা লাগবে। তো একবার যদি কষ্ট করেন সারা জীবন আপনাকে জাস্ট কপি করেই কাজ করতে পারবেন। কিন্তু প্রথমবারে যদি আপনি কষ্ট না করেন তাহলে হবে কি, আপনার এলোমেলো হবে সব কিছু। হ্যাঁ, তো আমরা এখানে অ্যাড গ্রেডিংয়ে যাই। এখানে সর্বপ্রথম আমাদের যে সাল, সেই সালটা আমরা সিলেক্ট করব। এখানে কোন ক্লাসের জন্য আমরা করব সেই ক্লাসটা সিলেক্ট করব। যে ক্লাসের জন্য করব সেই ক্লাসটা সিলেক্ট করব। এখানে সাবজেক্ট ইংলিশ, আমি তিনটে সাবজেক্ট অ্যাড করছি। আমি তিনটে সাবজেক্টের মানে তিনটে সাবজেক্টেই আমি কাজ করব। যার বেশি সাবজেক্ট সে বেশিভাবে কাজ করতে হবে। তো এখানে সেকেন্ড টার্মিনাল হিসেবে কাজ করব আমি। তো সেকেন্ড টার্মিনাল এক্সামিনেশন এখানে দিলাম, দিয়ে আমি টোটাল মার্ক দিলাম একশো এবং পাস মার্ক দিলাম তেত্রিশ। হ্যাঁ, তারপর গ্রেডিংগুলো তো আপনারা জানেনই, তারপর আমি এখানে নোট করে রাখছি। দেখুন আশি থেকে একশো। তো আমি যদি এখানে প্রথমে একশো মার্ক দেই, তারপর আশি দেই, এরপরে এখানে আছে দেখুন সত্তর। তো আমাদের কয়টা এখানে অ্যাড করতে হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। হ্যাঁ, আমরা সাতটা অ্যাড করে নেব। দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা অ্যাড করলাম। চাইলে আপনি এখান থেকে মাইনাস করতে পারেন। আচ্ছা, এখন আমরা এখানে প্রথমে হুম এখানে আমরা বসাবো।
এইভাবে আমাদেরকে প্রতিটা আগে কপি করে নেব। হ্যাঁ, এক লাইন কপি করে নেব, তাহলে সুবিধা হবে। তো আমি ফার্স্ট স্টেপে জেনারেল সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো জেনারেল সিস্টেমটা দেখা হয়ে গেলে পরবর্তীতে আরেকটা আমি অ্যাডভান্স লেভেলের সিস্টেম শেখাবো আপনাদেরকে। তো আমরা এটা জেনারেল সিস্টেম সবার জন্য প্রযোজ্য, এই সিস্টেমটা আমি দেখলাম, আমরা এই সিস্টেমটা দেখালাম। দেখুন এই সিস্টেমে আপনি আগে কাজ করবেন। হ্যাঁ, আমি সেভ দিলাম। এখন আমার তো একটা ক্লাস প্লে গ্রুপের একটা ক্লাস হইল, এখন আমি এটা কপি করব। আমার আর বারবার আমি লিখব না, আমি এটা কপি করব। তো তিনটে সাবজেক্ট যেহেতু আছে, প্রথমটা ইংলিশ, দ্বিতীয়টা আমরা এখানে এডিটে যাব এবং এখানে সাবজেক্ট বাংলা, এটার মার্ক একশো তেত্রিশ, হ্যাঁ, দিয়ে আমি সেভ দিলাম। তাহলে বাংলা হয়ে গেল। এখন আমি এখানে আর একটি সাবজেক্ট আছে ম্যাথমেটিক্স। এভাবে আপনার যত সাবজেক্ট থাকবে সব দেখে দেখে, ভুল করবেন না, দেখে দেখে কাজ করবেন। হ্যাঁ, আমি সেভ দিলাম। দেখেন খুব সহজভাবে কিন্তু আমাদের গ্রেডিংটা অ্যাড হয়ে গেল। হুম, গ্রেডিংটা অ্যাড হয়ে গেল। এটা কিন্তু প্লে গ্রুপের হলো। এখন আপনি আবার এটাকে এডিট করে বা কপি করে এডিট করে পেলে থেকে নার্সারি নিয়ে যাবেন, সেটা কিন্তু কাজ করবে না, সেটাতে এলোমেলো রেজাল্ট আসবে। আপনাকে আবার একটা নার্সারির জন্য বা অন্যান্য ক্লাসের জন্য একটা একটা করে প্রথমে তৈরি করতে হবে, তারপর কপি করতে হবে। ব্যাপারটা অবশ্যই বুঝে গেছেন। এখানে তিনটি সাবজেক্ট আছে, আপনি আটটি সাবজেক্ট, নয়টি সাবজেক্ট, জয়টি সাবজেক্টে হোক এই প্লে গ্রুপের, ওভাবে আপনি কপি করবেন, কাজ করবেন। প্রথমে একটা তৈরি করতে হবে। তো আমার গ্রেডিং তৈরি করা শেষ। এখন আর একটি জিনিস আপনাদের বলে নেই, গ্রেডিংয়ে অবশ্যই সাবজেক্ট জয়টা থাকবে, গ্রেডিংও ওভাবে আপনাকে কাজ করতে হবে। হ্যাঁ, তাহলে রেজাল্ট সঠিকভাবে আসবে। তো মোটামুটি আজকে আমরা গ্রেডিং অ্যাড করা শিখলাম। এরপর শিখব আমাদের পরবর্তীতে, পরবর্তী টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে মার্ক অ্যাড করে। হ্যাঁ, মার্কের কিছু কলাকৌশল আছে, আমি সেটা নিয়েও আলোচনা করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।